সোনার বাংলাদেশে এমন পরিস্থিতিতে ছিল, ওরে বাবা রে বাবা, এক একটা চয়াকারে চা মো চয়াকারে চা কি হয় জানি না, বুঝে নেন। তো এইরকম পর্যায়ে যারা ছিল তাদের ক্ষমতার কাছে বিজ্ঞ বিজ্ঞ সমাজের ব্যক্তিত্বের কোনো মূল্য ছিল না, ধরাকে সরা জ্ঞান করত। বিজ্ঞ বিজ্ঞ সমাজের ব্যক্তিদেরকে তারা হেনস্থ এমনভাবে করেছে, আলেম ওলামাদের কথা বাদই দিলাম, সেই সমস্ত ব্যক্তিরা আজকে কোথায় কোথায়? তখন এভাবে পরিচয় তখন তারা দিত, আমি কে জানো, আমি অমুকের অমুক, অমুক দলের অমুক। আর আজকে গোপন করে কিভাবে একটু লুকিয়ে থাকা যায়, কিভাবে একটু সেটাকে গোপন করা যায়, কিভাবে আমি ঢাকতে পারি যে আমি অমুক দলের কেউ ছিলাম না, ছিলাম তো এটা বলা যাবে না। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে আল্লাহ তাআলার দেখানো কারিশমা। এটা থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। পৃথিবীতে ধরাকে সরাগান করো না, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, অহংকার করে চলো না। আজ আছে তোমার দাপট, যে কোনো দিক থেকে কালকে থাকবে না। সম্পদের অহংকার, সম্পদ বিলীন হতে কয়দিন লাগবে, কয় মুহূর্ত লাগবে, কয় প্রজন্ম লাগবে? সম্পদের অহংকার যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো সময় আপনি রাত্রে ঘুম থেকে উঠবেন, সকালে দেখবেন আপনার সম্পদ নেই, সম্পদ নেই। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা এটা স্পষ্টভাবে দেখিয়েছেন, কিন্তু আমরা শিক্ষা নিতে পারি না। আল্লাহ তাআলা বলছেন, খবরদার, প্রকৃত বান্দার অধিকারী যদি হতে হয় তাহলে তোমরা পৃথিবীতে বিনয় অনবত হয়ে চলাফেরা করো, তোমরা কখনো অহংকার বশত পৃথিবীতে চলো না।